নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আজকে তোমাদেরকে আমি পড়াবো ভৌমজলের কার্য আর সংশ্লিষ্ট সংশ্লিষ্ট ভূমিরূপগুলো যতটা পারা যায় আজকের ক্লাসে, না হলেও পরের নেক্সট ক্লাসে হবে। তো আজকে ভৌমজলের কার্য সম্পর্কে আলোচনা করি, এটা তোমাদের একটা চ্যাপ্টারের অংশ। আবার সবার প্রথমে বলে নিই যে ভৌমজল, যে ভৌমজল কি, আমি সবার প্রথমে তোমাদেরকে বলি যে ভৌমজল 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 কি। আচ্ছা, ভৌমজল কি সবার প্রথমে এটা আমরা জেনে নিই যে ভৌমজল মানে হলো মাটির নিচে, মানে ভূ অভ্যন্তরভাগে যে জল সঞ্চিত হয়ে থাকে, সেটা শিলার মধ্যে হোক বা মাটির মধ্যেই হোক বা অপ্রবেশ্য শিলার উপরে যেখানটা জল সঞ্চিত হয়ে থাকে সেটাই হলো ভৌমজল। অর্থাৎ ভূ অভ্যন্তরে সঞ্চিত জলেই হলো ভৌমজল, গ্রাউন্ড ওয়াটার। আচ্ছা, এই যে মাটির ভূ অভ্যন্তরের নিচে যে এই যে ভৌমজল, এই ভৌমজলের উৎস কী কী? ভৌমজলের উৎসগুলো হলো, ভৌমজলের যে উৎস, এই ভৌমজলের উৎসগুলো যেরকম কী কী আছে, মানে যেখান থেকে ভৌমজলগুলো জমা হয় মাটির নিচে, এর মধ্যে সবার প্রথমে আমি বলে নিই, সবার প্রথমেই আছে যে যেটাকে আমরা বলবো আবহিক জল। কী বলবো এটাকে আমরা? আবহিক জল, আবহিক জল। আমি এটাকে যদি ইংলিশে কী বলবো আমি এটাকে meteoric water, meteoric water, meteoric water. হুম, এই মিটিওরিক ওয়াটার আমি এখানে আবহিক জল। এবার এই ভৌমজলের প্রথম উৎস কি? আবহিক জল বা মিটিওরিক। এবার আবহিক জল কোনটা? দেখো, এই যে বৃষ্টি, শিশির, কুয়াশা, তুহিন, এই সমস্ত জল যখন ভূ অভ্যন্তর ভাগে চুয়ে চুয়ে গিয়ে যখন নিচে সঞ্চিত হয় তখন সেটা হলো আবহিক জল। তাহলে এক নম্বরে কি আবহিক জল, এটা বৃষ্টি জল, এটাই প্রধান উৎস ভৌমজলের। এই বৃষ্টির জল, তুষার জল, এটা বৃষ্টির জল, তুষার জল ভৌমজলের প্রধান উৎস। এই জলগুলো চুয়ে চুয়ে নিচে গিয়ে সঞ্চিত হয়। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আছে সহজাত জল। সহজাত জল, সহজাত জল এটাকে আমরা কি বলবো ইংলিশে? এটা কানেক্ট ওয়াটার বলে, C O double N A T E, connate water. হুম, এই যে কানেক্ট ওয়াটার যেটা আছে, এই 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 যে সহজাত জল, এটা কি হয়? ভূ অভ্যন্তরে যে পাললিক শিলা, এই শিলাস্তর গঠন সময় গঠন যখন হয় তখন শিলার মধ্যে কিছু জল সঞ্চিত হয়ে থাকে এবং সেই জলকেই বলা হয় কি সহজাত জল। মানে জন্মের সময় থেকেই সেখানটায় শিলা জন্মের সময় থেকে সেখানে জল সঞ্চিত থাকে, সেটা হলো হলো সহজাত জল, যেটাকে আমরা কানেক্ট ওয়াটার বলি, সহজাত জল, হ্যাঁ, বা যেটাকে আমরা বলি জন্মগত জল। আর অনেক সময় কি হয় যে কোনো উদ্ভিদ ও প্রাণীর দেহ সেখানটা অনেক সময় পাললিক শিলার মধ্যে সঞ্চিত হয়ে থাকে, তখন তাদের দেহস্থিত যে জল, তাদের দেহের যে জল, সেটাও ওই পলিস্তরের মধ্যে সঞ্চিত হয়ে থাকে, এর জন্য ওইটাকে বলে জীবাশ্ম জল, ফসিল ওয়াটারও বলে। হুম, তো আবহিক জল একটা জানলাম, সহজাত জল জানলাম, এইবার একটা উৎসন্দ জল, হ্যাঁ, উৎসন্দ জল, যেটাকে উৎসন্ন জল বা এটাকে আমরা কি বলি, বা ম্যাগমেটিক ওয়াটার বলে, কি বলে, ম্যাগমেট ম্যাগমেটিক ওয়াটার। হ্যাঁ, এটা আমরা একটা বলতে পারি যে এটাকে কি বলবো আমরা, ম্যাগমেটিক, হ্যাঁ, ম্যাগমেটিক ওয়াটার, হুম, ম্যাগমেটিক ওয়াটারও বলে, বা আরেকটা কি বলে একে, একে আরেকটা বলে জুবিনাইল ওয়াটারও বলে, কি বলে এটাকে, আরেকটা বলে একে জুবিনাইল ওয়াটার বলে। তো এটা তোমরা জেনে রাখতে পারো যে জুবিনাইল ওয়াটার, হুম, জুভেনাইল, জুভেনাইল জল, হুম, এটা আমরা বলতে পারি। তো এই যে এখানটায় তিনটা জল, উৎসন্ন জল, উৎসন্ন জল এবার কোনটা, এবার উৎসন্ন জল হলো যেটা আমরা এই আগ্নেয়গিরির অগ্নুদ্গম, অগ্নুদ্গম যখন হয় তখন যে জল সঞ্চিত হয় সেই জলটাকেই বলা হয় উৎসন্ন জল। একজন বিজ্ঞানী, ওনার নাম হলো সুয়েজ, হ্যাঁ, সুয়েজ, অস্ট্রেলিয়ান বিজ্ঞানী সুয়েজ। এই সুয়েজ সর্বপ্রথম লক্ষ্য করেন যে অগ্নুদ্গম যখন হয় তখন অগ্নুদ্গমের সময় কিছু যে বাষ্প নির্গত হয় সেই জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প জমা হয়ে সঞ্চিত হয়েও এই, এই জল হয় এবং সেই জল সরাসরি ভূগর্ভে গিয়ে অবস্থান করে, আর এই জলকেই তিনি উৎসন্ন জল বলেন। চার নম্বর যেটা আমি বলবো, চার নম্বর জল, সেটা হলো কি মহাসাগরীয় জল। মহাসাগরীয় জল, এবার মহাসাগর, পুরো পৃথিবীর মহাসাগর জুড়ে যে জল আছে সেই জল হলো মহাসাগরীয় জল। এই যে চারটা উৎস, আবহিক জল, সহজাত জল, উৎসন্ন জল বা উৎসন্ন জল বা ম্যাগমেটিক, ম্যাগমেটিক ওয়াটার বা জুভেনাইল ওয়াটার যেটা আমরা বলি, আরেকটা কি, এটাকে সুয়েজ প্রথমের এই, এই, এই জলকে আবিষ্কার করেন, আর এরপরে হলো মহাসাগরীয় জল। এই যে চারটা, এটাই হলো মেন উৎস ভৌমজলের। আচ্ছা, এরপরে আমরা যেটা চলে যাব, ভৌমজলের উৎস আমাদের হয়ে গেল। এবার আমরা যাবো যে, ও এখানে একটা প্রশ্ন বলে নিই, এই যে ভৌমজল, এই ভৌমজল, ভৌমজলের বন্টন, ভৌমজলের মানে বিজ্ঞানের যে শাখায়, বিজ্ঞানের যে শাখায় হুম যে শাখায় ভৌমজলের ভৌমজলের বন্টন, তারপরে হলো অবস্থান এবং প্রবাহ নিয়ে আলোচনা করে, প্রবাহ নিয়ে আলোচনা করে, তাকেই বলা হয় কি বলতো? ভৌম জলবিদ্যা। প্রবাহ নিয়ে আলোচনা করে তাকে বলা হয় ভৌম জলবিদ্যা, ইংলিশে বলে জিও হাইড্রোলজি, জিও হাইড্রোলজি একে বলে। তাহলে আমরা এটা কিন্তু জেনে যে জিও হাইড্রোলজি কী, যে এইখানটা ভৌমজলের ভৌমজলের বন্টন, অবস্থান আর প্রবাহ নিয়ে আলোচনা করে। হুম, এটা একটু জেনে নিলাম। আচ্ছা, এবার আমরা যেটা দেখব যে পাঁচ নম্বর একটা বিষয় আমরা জেনে নিই। পাঁচ নম্বর যেটা জানবো সেটা হলো শিলার সচ্ছিদ্রতা। শিলার সচ্ছিদ্রতা, শিলার সচ্ছিদ্রতার একটা সূত্র আছে, শিলার সচ্ছিদ্রতা সূত্র আছে। শিলার সচ্ছিদ্রতার যে সূত্র সেটা আমরা একটু জেনে নিই। শিলার সচ্ছিদ্রতার সূত্র হলো যে শিলার সচ্ছিদ্রতা বলে কি, শিলার মধ্যে যে ছোটো ছোটো ছিদ্র রয়েছে যার মধ্যে জল সঞ্চিত হয় এবং যে যেখান থেকে চুয়ে চুয়ে জল নিচেও চলে আসে, সেটাই হলো সেই ছিদ্রগুলো হলো শিলার সচ্ছিদ্র। এবার শিলার সচ্ছিদ্রতার একটা সূত্র আছে, সেটা কি? সেটা হলো সেটা হলো P equal W by V into hundred. এটা হলো সচ্ছিদ্রতার সূত্র। এবার পি মানে কি? পি মানে হলো, আর বলবো না, লিখবো না, পি মানে হলো সচ্ছিদ্রতা, পি মানে হলো কি সচ্ছিদ্রতা, যেটা পি হলো সচ্ছিদ্রতা। আর ডাব্লিউটা কি? ডাব্লিউ হলো মনে করো এটা একটা শিলা, এটা একটা শিলা, এই শিলার মধ্যে মানে অসংখ্য ছোটো ছোটো ছিদ্র, এই ছিদ্র আছে। এই যে ছোটো ছোটো যে ছিদ্র আছে, এই ছিদ্রগুলোকে এই ছিদ্রগুলোকে বলা হয়, এই যে ছোটো ছোটো রন্ধ্র, এই রন্ধ্রগুলোকে বলা হয় কি বলতো, এটা এই যে এই যে রন্ধ্রের যে মোট আয়তন থাকে, এই রন্ধ্রের মোট আয়তনগুলোকে, আয়তন যেটা আছে সেটা হলো ডাব্লিউ, আর পুরো শিলাটার যে আয়তন সেটা হলো ভি ইন্টু হলো কি হান্ড্রেড। ওকে, তাহলে আমরা এটা কিন্তু কি যে পি ইকুয়াল টু